ইউনিভার্সটা নিয়ে আমরা কিছুদিন পর বলবো, কারণ অনেক অডিয়েন্স এখনো দেখে নাই। ইমু ভাই, আমরা চাচ্ছি মানুষকে একটু, মানুষ যখন জেনে আসবে তখন সে সারপ্রাইজটা কম হবে। যেহেতু কিছু মানুষ দেখছে, এখনো অনেক মানুষ দেখে নাই, কিছু মানুষ এখনো দেখবে। তো এটা নিয়ে আমরা কিছুদিন পর, আর কয়টা দিন পরে বলি, তাহলে আমাদের জন্য ভালো হয়।
রাফি ভাই,
না, স্পয়লার ভয় পাচ্ছি না আমি, আমি যেটা পাচ্ছি অডিয়েন্সটা বলুক, আমরা অফিসিয়ালি কিছুদিন পর বলবো। আমাদের কথাটা আমরা সিনেমা হলে দিয়ে দিচ্ছি।
ওকে, ডান।
হ্যাঁ,
আপনি বলছেন আপনার এটা জীবনের সেরা নির্মাণ, সেরা বড়।
আমি এটা বলি নাই, সাকিব ভাই আমাকে, সাকিব ভাই বলছে নিজেকে নিজে, আমি নিজেকে নিজে কিভাবে সেরা নির্মাণ বলবো?
আমরা নিজে নিজে কিভাবে নিজে বলে এটা
আমার তো মনে হয় আমার কোনো সিনেমায়,
সবাই, তবে রাফির এটা সেরা নির্মাণ, এটা আমরা এন্ডোর্স করলাম।
আমার মনে হয় না,
না না, এখন পর্যন্ত সোফার
আমি জানি না, আমার কাছে মনে হয় আমি শিখতেছি এখনো সিনেমা বানানো। বাট আমি সত্যি কথা বলতে আজকে যে রেসপন্স দেখলাম, মানে এরকম রেসপন্স আমি দেখি নাই কখনো সিনেমা হলে, মানে সিনেপ্লেক্সে দেখি নাই, সিঙ্গেল স্ক্রিনে দেখা যায় এটা। কারণ দর্শক সাধারণত কি হয়, মানে এই সিনেমাতে লাস্টের দিকে এমন ঘটনা আছে যে কোনো দর্শকের মাথা ঘোরাবে। ওই যে ক্রেজিনেস, এটা আমাদের কাছে, আমাদের খুব ভালো লাগলো আর কি। অলরেডি আজকে এবং কালকে এবং পরশু দিনের টিকিট শেষ হয়ে গেছে, সিনেপ্লেক্স শো বাড়াচ্ছে। তো আমরা অডিয়েন্সকে বলবো, যারা বাসা থেকে তান্ডব দেখার জন্য বের হবেন ফ্যামিলি নিয়ে, তারা হয়তো হলে এসে আপসেট হতে পারেন যে টিকিট নেই। প্লিজ আপনারা অগ্রিম টিকিট করে বের হন, না হলে কিন্তু টিকিট আপনারা পাবেন না। অথবা এমন হলে যান যেখানে টিকিট আছে। আর সিনেপ্লেক্সকে অনুরোধ করবো আপনারা একটু শো বাড়ার, কারণ আমাদের এত চাহিদা, কালকে টিকিট ছাড়ার 1 ঘন্টার মধ্যে আজকে সব টিকিট শেষ, এবং কালকেরও নাকি টিকিট শেষ, পরের দিনও টিকিট শেষ। তো শো না বাড়ালে আসলে অডিয়েন্স আর সিনেমা দেখতে পারবে না।
একটা কাজ যত জনপ্রিয় হয়ে যায় ওই কাজকে ভেদ করা খুব কঠিন হয়ে যায়। আপনার লাস্ট তুফানকে ছাড়িয়ে গেছে বলছে তান্ডব।
বলছে দর্শক, যাক,
ব্যাস, তাহলে তো আর আমাদের এর চাইতে ভালো তো আর কিছু হতে পারে না আমাদের।
কি খান বাংলাদেশে থাকেন এইরকম ব্রেনের লেভেলে এই সিনেমা।
আচ্ছা, এটার উত্তর আমি দিই।
না না না,
এটার উত্তর হচ্ছে রাফি আসলে এখন খায় না, আগে প্রচুর খেত। হ্যাঁ, আগে বেশি খেলে ব্রেন কম কাজ করে। রাফি যেদিন থেকে খাওয়া বন্ধ করে দিয়েছে, আপনারা দেখবেন যে রাফির মানে ডায়েটের কারণে মানে আমরা তো ওকে লঞ্চ করারও চিন্তা ভাবনা করছি। হ্যাঁ, সো হ্যাঁ।
আমি এখন শুটিংয়ে ভাত খাই না, সালাদ খাই, প্রডিউসারের খরচ বেশি হয় না। অবশ্যই টেনশন কাজ করে আপনাদের কারণে। আপনারা আগেই বলেন যে এটা সুপার ডুপার হিট, এটা হিট। তো এটা যে কোনো মানুষের কাছে এটা একটা প্রেশার যে এটা আসলে একটা যে কোনো ডিরেক্টর বা শিল্পীর জন্য একটা সিনেমা বানালেই যে এটা যে ব্যবসা সফল হবে, এটা একটা প্রেশার, ওটা তো থাকেই। কিন্তু আমি খুবই কনফিডেন্ট ছিলাম তান্ডব নিয়ে, আমার টিম খুব কনফিডেন্ট ছিল, আমার আর্টিস্টরা খুব কনফিডেন্ট ছিল, আমি জানতাম আসলে কি হবে। এবং তান্ডবে আমরা যেটা ঘটিয়েছি এটা বাংলাদেশে হয় নাই, ইভেন আমাদের পার্শ্ববর্তী বাংলা ইন্ডাস্ট্রিতেও এটা হয় নাই। তো এটা আমরা ঘটাই দিচ্ছি, এটা আমাদের আসলে সেলিব্রেট করা উচিত। যে ইউনিভার্সের কথা আমরা বলছি, সামনে আরও বিস্তারিত আমরা বলবো আসলে।